Aadhaar Card নিয়ে কেন্দ্রের বড় ঘোষণা, বেঁধে দেওয়া হলো সময়। আধার কার্ড নিয়ে বড় আপডেট, বড় ঘোষণা করল সরকার। বর্তমানে যে কোনো অফিসিয়াল কাজে প্রয়োজন পড়ে আধার কার্ডের, তাই আধার কার্ড আপডেট থাকা অত্যন্ত জরুরি। এবার আধার কার্ডের আপডেট নিয়েই বড় ঘোষণা করা হলো ইউআইডিএআই এর তরফে। আধার নিয়ামক সংস্থা ইউডিএআই এর তরফে আধার কার্ড আপডেটের কথা বলা হয়েছে। 10 বছরের পুরনো হলেই আধার কার্ড আপডেট করতে বলা হয়েছে। এর পাশাপাশি আধার কার্ডে কোনো তথ্যে ভুল থাকলে তাও বিনামূল্যে আপডেট করার সুযোগ দেওয়া হয়েছে। আজ 14ই সেপ্টেম্বর অনলাইনে আধার কার্ড আপডেটের শেষ তারিখ ছিল। জানানো হয়েছিল, এরপর আধার কার্ড আপডেট করতে গেলে টাকা লাগবে। তবে সাধারণ মানুষদের কথা মাথায় রেখে সরকার আরও একবার আধার আপডেটের মেয়াদ বাড়ালো। আগে 14ই সেপ্টেম্বর পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড আপডেটের সুযোগ থাকলেও এবার সেই মেয়াদ বাড়িয়ে 14ই ডিসেম্বর করা হলো। ইউআইএডিআই তরফে আজই বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে কথা। যাদের আধার কার্ড 10 বছর আগে তৈরি হয়েছিল, তাদের আধার কার্ড আপডেট করতে বলা হয়েছে। এর জন্য পরিচয়পত্র ও ঠিকানার নথি জমা দিতে হবে। যদি কারোর আধারের জন্য তথ্য আপডেট করাতে হয়, যেমন নাম, ঠিকানা, তবে অনলাইনেই বিনামূল্যে তা আপডেট করা যাবে 14ই ডিসেম্বরের মধ্যে। এরপর আপডেট করতে হলে 50 টাকা ফি লাগবে।